আদর্শ হিন্দু হোটেলের পাশে অরণ্যে সেই আরণ্যকের মধ্যে পুতুল নাচের ইতিকথা যে পুতুলের কথা পেয়েছি সে তো পল্লী সমাজের কোনো এক বিরাজ বইয়ের কাহিনী। আসলে এখানে আমি যে আদর্শ হিন্দু হোটেল, আরণ্যক, পল্লী সমাজ, বিরাজ বউ কিংবা পুতুল নাচের ইতিকথা উল্লেখ করেছি, এগুলি আসলে বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিকদের লেখা উপন্যাস। ছাত্রছাত্রীরা, Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে উপন্যাস। এই যে সমস্ত উপন্যাসগুলি লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ, শরৎচন্দ্র।